বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রুদাবা তাসনিম চলে এসেছি বাহারি নকশার পক্ষ থেকে আপনাদের পছন্দের কুমিল্লার মোমবাটিক নিয়ে। ওয়েট, এত ডার্ক কালার আপু, কালার যাবে না? 100% গ্যারান্টি সহকারে আমরা দিচ্ছি, কালার সবকিছু মিলে 100% গ্যারান্টি আপুরা, কোনো কালার যাবে না। কালার থাকবে, আলাদা ব্লাউজ পিস থাকবে, শাড়ি থাকবে 12.5 হাত। দেখেন ব্লাউজ পিস ছাড়া আঁচল কত লং, ব্লাউজ পিস ছাড়া আঁচল কত লং, জাস্ট দেখেন। এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিস, 900 টাকা মূল্যে থাকবে। তিনটা বা তিনটার বেশি পারচেস করলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আপুরা, ঠিক আছে? সো চলুন ফার্স্টে আমারটা দিয়ে আমি শুরু করছি। আমারটা অলরেডি আমি খুলে রেখেছি, ঠিক আছে? একটু পিকচার তোলার দরকার ছিল দেখে আমি ওপেন করে রেখেছি। এটা হচ্ছে আমাদের আঁচলটা, এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ শাড়ি। আর এগুলোর প্রাইসিং দিয়ে দিচ্ছি অনলি মাত্র 900 টাকা করে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিতে হবে। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান, আমার কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? নেক্সটটাতে চলে যাচ্ছি। নেক্সট একটা ব্ল্যাক এর মধ্যে আছে, এটাও সুন্দর একটা কালার। আচ্ছা, এটার মধ্যে আবার আপনারা তিনটা কালার পাচ্ছেন। হ্যাঁ, আমি ফার্স্টটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। এখন থেকে আমি কালারের কথা খুব কম বলবো, কারণ আপুরা এত পরিমাণে দোষ ধরে। ভাই আমি অ্যাকুরেট কালারই বলি। চারপাশে আমার লাইটিং, রিং লাইট দিয়ে আমি ভিডিও করছি, আমরা কোনো ফিল্টার বা কিছু ইউজ করি না। হয়তো লাইটিং এর কারণে হালকা 19-20 কালারটা হতেই পারে, সেটা আপনারা ভালো মতনই জানেন। এত বড় বড় মানুষ হয়ে যদি একটু কমন সেন্স আপনাদের না থাকে তাহলে আপনাদেরকে কিছু বলারই নেই, ঠিক আছে? কমন সেন্স রেখে কথা বলবেন, ঠিক আছে? এমন না যে কালার নিয়ে আমরা মিথ্যা বলি বা কালার আমি মানে কালার উল্টা বললে বা কালার সঠিক না বললে আমার যে সব সেল হয়ে যাবে, সব ইয়ে হয়ে যাবে, ব্যবসা উপরে দাঁড়া যাবে, এমন কিছুই না, ঠিক আছে? কালার হয়তো বা 19-20 হতে পারে, বা আপনাদের চোখের দেখার ভুল বা আমারও ভুল হতে পারে, এর জন্য এটা না, আপনারা সুন্দর করে বললেই হয়। এভাবে উল্টাপাল্টা কমেন্ট করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালারটা চলে গেল। দেখেন, এটা ভালো লাগলে একটু স্ক্রিনশট ডান করে ফেলবেন। কিছু কিছু মূর্খ মানুষ আছে আইসা আইসা মূর্খতামি কথা বলে, এটাই বুঝি না কেন, ঠিক আছে? ওকে, সো নেক্সটটাতে চলে যাচ্ছি। আমি সবাইকে উদ্দেশ্য করে বলতেছি না, যারা এসব কথাগুলো বলে তাদেরকে বলছি, ঠিক আছে? কালার হয়তো বা 19-20 হতে পারে, আমি বারবার বলছি, কালার নিয়ে আপনারা যেরকমটা আমি বলছি সেম সেরকমটা পাবেন, এখনো সেম সেরকমটা পাবেন, হয়তো বা 19-20-এর ডিফারেন্স, 19-20 বলতে এমন না হিউজ পরিমাণে ডিফারেন্স, ঠিক আছে? ওকে, সো এটা হচ্ছে নেক্সট ওয়ান, আরেকটা কালার। এটা দেখেন, এটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে আমি যে ব্ল্যাকটা দেখিয়েছি, এটা তো একটু মাল্টি কালার ছিল, এটা এক কালার কফি কালার মধ্যে আছে, অনেক বেশি সুন্দর কালার, হোয়াইটের কন্ট্রাস্ট করা। ওকে, এটার মধ্যে আমি আরেকটা শাড়ি আপনাদেরকে দেখাতে চাই, সেই শাড়িটা আপনারা দেখলে হয়তোবা বুঝবেন, ঠিক আছে? এই যে দাঁড়ান, এটার ব্লাউজ পিসটাও দেখাবো।
তো এটা আমি একটু দেখি, এই কালারগুলো অনেক সুন্দর। আর অনেকে আবার বলে যে আমরা মোমবাটিকের কথা বলে মোমবাটিক দেই না। আরে ভাই, মোমবাটিকের নামে কি অন্য শাড়ি দেওয়া যায়? এটা কোনো কথা বলেন আপনারা? হ্যাঁ, হাতে না পেয়ে কোনো কিছু না করে যদি নিজেরা নিজেরা মন কলা খেতে থাকেন, নিজেরা নিজেরা বানিয়ে কথা বলেন, তাহলে কেমনে হয় বলেন? এটা আমরা আপনাদেরকে মোমবাটিক দিচ্ছি না, কি দিচ্ছি আপনাদেরকে? কি দিচ্ছি বলেন? ঘোড়ার আন্ডা? ওকে, সো এটা আপনারা দেখেন, এটা খুবই সুন্দর লাইট একটা কফি কালারের মধ্যে আছে। তারপর আমি কালারটা বলবো না, আপনারা দেখে নেন। আপনাদের এই কালারটা ভালো লাগলে নিয়ে নেবেন। প্রাইসিং চলে যাচ্ছে অনলি 900 টাকা করে, ঠিক আছে? 900 টাকা করে চলে যাচ্ছে। আমি তো হয়তোবা ভিডিও করি দেখে, ঠিক আছে? আমরা কিন্তু কোনো ভিডিওতে ইফেক্ট বা কিছু ইউজ করার কোনো অপশনই নেই। ডিরেক্ট ক্যামেরা দিয়ে ভিডিও শুট করলে আপনারাও ভালো করে জানেন, কোনো ফিল্টার ইউজ করার কোনো সুযোগই নেই। Just look at this, filter use করার কোনো সুযোগই নেই। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার শাড়ির কালারও বা কিভাবে চেঞ্জ হবে বা ইয়াও হবে, হয়তো বা লাইটিং এর কারণে একটু কালার ডার্ক লাইট হতেই পারে, ঠিক আছে? সেটা আমাদের দোষ না। ওকে, সো এটা হচ্ছে নেক্সট ওয়ান। এটা ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন, কালারগুলো আপনারা দেখে বুঝে নিন। চলে যাচ্ছি নেক্সটটাতে। ওকে, এটাও অনেক সুন্দর দুর্দান্ত। যাদের ব্ল্যাক এর পছন্দ ব্ল্যাক নিয়ে নেবেন। সবাই আপুরা খারাপ মনে করবেন না, যাদের উদ্দেশ্যে বলেছি, যারা এসব কমেন্টস করে তাদের উদ্দেশ্যে বলেছি, ঠিক আছে? বাকিরা আবার কেউ কিন্তু মন খারাপ করে না বা মন খোলা যায় না যে আপনাদেরকে বলেছি। ওকে, তো যারা বলেছে তাদেরকে বলেছি। এটা হচ্ছে সম্পূর্ণ শাড়ি, এটা হচ্ছে আমাদের আঁচলটা, দেখতে খুবই ভালো লাগছে। যারা হোয়াইটের মধ্যে ব্ল্যাক কন্ট্রাস্ট খুঁজছেন যে আপু একটু হোয়াইটের মধ্যে ব্ল্যাক কন্ট্রাস্ট আমাকে দাও, সেক্ষেত্রে এটা নিতে পারো। আচ্ছা, এখন যে শাড়ি দুইটা দেখাবো, ওইটা আপনার সুন্দর কালার, দেখি কালার কন্ট্রাস্ট। এখন এটা হচ্ছে অ্যাশ কালার শাড়ি। আমি কি আপনাদেরকে বলবো যে এটা ইয়ে, আমি যদি বলি অ্যাশ না বলে যদি গ্রে বলি, ঠিক আছে? গ্রে আর অ্যাশ কি একই না? বলেন আপনারা বলেন। ওকে, এটা হচ্ছে আমাদের কুচির প্যাটার্নটা, এটা আঁচলটা, ঠিক আছে? কুচি আর আঁচলটা কিন্তু সেম প্যাটার্নেরই থাকবে। আর এটা ব্লাউজ পিস। এটা ভালো লাগলে একটা স্ক্রিনশট ডান করে ফেলি। প্রাইসটা চলে যাচ্ছে অনলি মাত্র আমাদের 900 টাকা করে। কুচির পোর্শন আর ইয়ের আঁচলের পোর্শন সেম প্যাটার্নের থাকবে। ওকে, আরেকটাতে চলে যাচ্ছি, এটা আমরা একটু দেখি, এটাও খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে? আচ্ছা, এটা দেখেন। আচ্ছা, এটাকে কিন্তু আমি এখন বাসন্তী কালার বলবো না, এটা কিন্তু স্কাই ব্লু কালার, ঠিক আছে? স্কাই ব্লুই বলবো। দেখেন আমি কিন্তু কালারটা পারফেক্ট ভাবে বলে দিচ্ছি। কিছু মানুষ আছে ভাই, একটু যদি 19-20 হয় এত দোষ ধরে ভাই। আমার টিচাররাও মনে হয় এত দোষ ধরে না, এত সুন্দর করে পড়ে না। আপনারা মনে হয় আমার টিচার হলে ভালোই হতো, এখন এতদিনে ব্যারিস্টারি কমপ্লিট করতে পারতাম, ঠিক আছে? ওকে, তো এটা হচ্ছে নেক্সট ওয়ান। এটা কালারটা ভালো লাগলে নিয়ে নেবেন। ভাই এমন এমন মানুষ আছে যে এত জ্ঞান দেয়, ঠিক আছে, তাদের জ্ঞান কই, তারা কি করছে এখন বলেন?
সো আমার জায়গায় আপনি যদি থাকতেনই তাহলে এসব কথা বলতেন না, ঠিক আছে? ওকে, নেক্সট একটাতে চলে যাচ্ছি। এটাও খুবই দুর্দান্ত একটা শাড়ি, দেখেন এটা হচ্ছে ফ্লাওয়ার ফ্লাওয়ার করা। এটা হচ্ছে এর মধ্যে যারা হচ্ছে রেগুলার ইউজের জন্য শাড়ি চাচ্ছেন তারা বিশেষ করে এই শাড়িগুলো নেবেন, ঠিক আছে? যেমন মা খালারা আছে আমাদের অনেকের, যারা খুবই পছন্দ করেন শাড়ি পরতে, দিদিরা আছেন খুবই পছন্দ করেন শাড়ি পরতে, সেই ক্ষেত্রে শাড়িগুলো আপনারা পারচেস করতে পারেন। আমি কিন্তু অল ওভার শাড়ি সহ সবকিছু দেখিয়ে দিচ্ছি। শাড়িটা দেখেন, এটা কিন্তু ব্লাউজ পিস ছাড়া কত লম্বা একটা আঁচল পাচ্ছি, কত লম্বা একটা আঁচল পাচ্ছি, ঠিক আছে? সো সেই ক্ষেত্রে আপনাদের কোনো টেনশনের দরকার নেই যে আপু শাড়ি কি আবার ব্লাউজ পিস ছাড়া ছোট হবে কি না, হ্যান ত্যান, কোনো টেনশন নেই আপুরা। আমার উপর বিশ্বাস রেখে যারা নিয়েছে 100% লাভবানই হয়েছে, কারণ তাদের শাড়ি আমি 100-এ 100 দিয়েছি, ঠিক আছে? এই যে আমার এই এরিয়াতে যারা যারা নিয়েছে আমাদের শাড়ি, আলহামদুলিল্লাহ কোনো ব্যাড রিভিউ দিতে পারি না। আমাদের আশেপাশে তো এমন না যে অনলাইন থেকে পারচেস হয়, হ্যাঁ আমাদের আশেপাশে মানুষও নেয়, আমারও ফ্যামিলি মেম্বার নিয়ে থাকে, ঠিক আছে, আপনাদেরও ফ্যামিলি মেম্বার নেয়। তো কিছু কিছু মানুষ আছে যেমন 100 থেকে গুনায় 2-3টা, তারা এসে এসে কমেন্টস করে যায় নিজের মনের মতো, ঠিক আছে? আর কাজ নাই তো ঘরে কি করবে বলেন, মানুষেরা এসে কমেন্টস করে করে কাজ ইয়ে করে আর কি, নিজের টাইম পাস করে। ওকে, এটা আপনারা দেখেন, এটা সুন্দর একটা নুডের মধ্যে ব্লু কালারের কন্ট্রাস্ট করা, এটা খুবই চমৎকার একটা নুডিশ হচ্ছে, একটু হালকা কফি নুডিশ কালার। দেখেন কালারটা অনেক সুন্দর, সোভার একটা কালারের মধ্যে ডার্কের কন্ট্রাস্ট করা আছে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনারা এগুলো নিতে পারেন, এগুলো অনেক সুন্দর কালারফুল বোনরা। আপনারা যদি ব্লাউজ পিস দিয়ে বানিয়ে পরেন সেই ক্ষেত্রে বুঝবেন যে কতটা সুন্দর, ঠিক আছে? সো এইটা আপনারা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার, দুর্দান্ত একটা কন্ট্রাস্টের মধ্যে আছে। তো সেই ক্ষেত্রে আপনারা এটা নিতে পারেন। এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা। সো প্রাইজিংটা চলে যাচ্ছে অনলি মাত্র আপনাদের অনলি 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 900 টাকা করে আপুরা, ঠিক আছে? 100% কালার গ্যারান্টি আছে। তিনটা বা তিনটা শাড়ির বেশি পারচেস করলে সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আমরা ফ্রি দিব। এটা দেখেন, এটা সুন্দর রেডের মধ্যে ব্লু এর কন্ট্রাস্ট করা, এটা অনেক সুন্দর, এটা ভালো লাগলে নিয়ে নিতে পারেন। প্রাইজিংটা চলে যাচ্ছে মাত্র আপনাদের, দেখেন এটা হচ্ছে কুচি সহ আছে, ঠিক আছে? প্রাইজিংটা চলে যাচ্ছে 900 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ কুচিটা, এটা আঁচল, ঠিক আছে? এই যে কুচির প্যাটার্ন। ওকে, সো নেক্সটটাতে চলে যাচ্ছি। নেক্সটটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা কালার, গ্রিনের মধ্যে অরেঞ্জের কন্ট্রাস্ট করা, এটা অনেক সুন্দর। এটার সাথে ব্লাউজ পিস আমরা পাচ্ছি, এই যে। সো এটা ভালো লাগলে একটা স্ক্রিনশট ডান করতে পারি। প্রাইজিংটা চলে যাচ্ছে 900 টাকা অনলি, ঠিক আছে? ওকে, সো নেক্সট একটাতে চলে যাব আমরা।
আচ্ছা, শাড়িগুলো মাশাআল্লাহ অনেক বেশি লম্বা, ঠিক আছে? হাতে নিয়ে খুলে দেখানোটা অনেক টাফ বিষয় আপুরা। আপনারা জাস্ট একটা মানে এই শাড়িগুলো 10-15টা শাড়ি আপনারা একসাথে খুলে দেখেন কতটা কষ্টকর, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের কুচির প্যাটার্নটা থাকবে, এটা সম্পূর্ণ বডি, আর এটা হচ্ছে আঁচলটা থাকবে, ঠিক আছে? আঁচলের এদিক থেকে সেম এতটুকুই লং আপনারা আঁচলটা পাবেন সম্পূর্ণ। সো এগুলোর প্রাইসিং 900 টাকা করে আপুরা। কারণ দেখেন আমরা আপনাদেরকে যে পরিমাণে ইয়েটা কম্প্রোমাইজটা করছি সেটা কেউই করবে না, মাত্র 900 টাকা আপনাদেরকে কেউই দিবে না, ঠিক আছে? আর যারা আমাদের পেজটা চিনেন তারা জানেন যে আমরা 100% অথেন্টিক প্রোডাক্ট দিই, কালার গ্যারান্টেড সহ। সো এটা হচ্ছে নেক্সটটা, যারা ভালো লাগতেছে একটু স্ক্রিনশট গুলো ডান করে ফেলি আপুরা, ঠিক আছে? ওকে, নেক্সট এবং লাস্ট যে শাড়িটা এটা হচ্ছে this one. এরপর আমি ভিডিও শেষ করে ফেলবো। শেষ করার আগে সবাইকে বলবো এটা আঁচলের পার্টটা যারা যারা নিতে চাচ্ছে নিয়ে ফেলবে, ঠিক আছে? এটা কিন্তু একটা ইয়েলোর মধ্যেও আছে, আর এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে। এটা হচ্ছে আমাদের কুচিটা। ওকে, সো এটা স্ক্রিনশটটা ডান করে ফেলি। প্রাইসিংটা চলে যাচ্ছে অনলি 900 করে, ঠিক আছে? ওকে, সো আপুরা আজকের মতো আমি বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমি একটু আমারটা দেখিয়ে দিই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা, এটা হচ্ছে সম্পূর্ণ শাড়ি, এটা হচ্ছে সম্পূর্ণ আঁচলটা। হ্যাঁ, একটু দূরে দূরে যে দেখাই, অনেক বেশি লং, অনেক বেশি সুন্দর। এগুলো প্রাইসিং আমরা 900 করে দিচ্ছি। ভালো লাগলে দ্রুত নিয়ে নেন, মিস করবেন না। কালার 100% গ্যারান্টি, তিনটা বা তিনটের বেশি নিলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে। তো আজকের মতো একটু পর্যন্ত, ইনশাআল্লাহ চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।